আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা, আজকে যে ধান কাটতে চলে আসছি কলাম। দেখেন এই যে কৃষকদের যে কষ্টর ফসল, এই ধান কলাম এবছর খুব কষ্টর। এই বছরে দেখতে দেন তো অনেক জায়গার কলাম শিলাবৃষ্টি হয়ে অনেক মানুষের ধান নষ্ট হয়ে গেছে। তা আমরা যে চলে আসলাম এই রাজবাড়ি ধান কাটতে, দেখেন এই যে ধান কাটতে চাই, তা যেরকম ফলন হয় নাই ভাই, হালকা কিছু শিলাবৃষ্টি আমাদের হয়েছিল, অনেক ধান পড়ে গেছে ভাই, অনেক ধান পড়ে গেছে। আর যে কেদার ভিতর কাটতেছি আপনাদের দেখাই। তা কৃষকের কষ্টর ফসল, আর এই কৃষকের কষ্টর ফসল কলাম গড়ে তুলতেছি। অনেক ঝড় তুফান গেছে কৃষকের এই ফসলের উপর দিয়ে। দেন এই যে কেদার ভিতর কাটতেছে, কেদা দেন। আর দেখেন এই যে কষ্টর ফসল ভাই, এই ফসল দেই কৃষকের কোনো কিছুর দাম থাকে না ভাই। পিজের দাম বাড়লে কমান, সপ্তাহের দাম কমান। তা ভাই এই যে আমরা কৃষকরা কতটা কষ্ট করি, এই দেখেন ভাই, একটু পিজের দাম বাড়ায় গেলে, পিজের দাম বাড়লে কমাবার চান, কমাই কমাই ভাই। দেখেন এই যে গরম, গরমে ভালো লাগছে না, গাও ঘামিয়ে গেছে ভাই, কতটা কষ্ট করতেছি ভাই। আর এরপরেও কৃষকের কোনো জায়গার মূল্যহীন দাম নাই ভাই। এই কৃষকের এই ফসলে অনেক মানুষ বাঁচছে, এদের বার অনেক মানুষের রিজিক, মানুষ খাবে। আর কৃষকের ফসলের দাম বাড়লেই কমান, বাড়লেই কমান, বুঝিনি ভাই। তা আজকে আসলাম ধান কাটতে ভাই, ধান সেরকম ফলন নাই, এবছর অনেক লস। আপনারা দেখাচ্ছে দেন যে পড়ে গেছে, পড়ে যাওয়া ঝড় পড়ে যাওয়া যে নষ্ট হয়ে গেছে। তাই হচ্ছে এগুলো সুন্দরভাবে কাটছি কুটে নিয়ে তো যেতে হবে, সেটার জন্য সব প্রস্তুতি করতেছি ভাই। আর যেরকম ফলন পাতাম এই বছরের ধানে সেরকম ফলন নাই। তা আমার কৃষক বন্ধুরা যেখানে দেখে তার ভিতর কাটতেছে অনেক কৃষক, দেন আমরা কাটি কেটে সিরিয়ালে রাখছি। তা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরে ভিডিও দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।